বর্তমান বিশ্ব ফুটবলে আর্জেন্টিনা দলের সাফল্যের মূলে রয়েছে তাদের শক্তিশালী মিডফিল্ড বা মাঝমাঠ। গত কয়েক বছরে আলবেসেলেস্তিদের টানা শিরোপা জয়ের পেছনে এই মাঝমাঠকে বিশ্বের সেরা হিসাবে গণ্য করেছে ফুটবল বিশ্লেষকেরা। মূলত রদ্রিগো ডিপল, এনজো ফার্নান্ডেজ এবং অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের ত্রয়ী সমন্বয় আর্জেন্টিনাকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। কোচ লিওনেল স্ক্যালোনির কৌশলে এই মিডফিল্ড কেবল আক্রমণ ভাগকে সহায়তা করে না, বরং রক্ষণের প্রথম দেয়াল হিসাবেও কাজ করে। এই মাঝমাঠের প্রধান সেনানী রদ্রিগো ডিপল, যাকে বলা হয় দলের বডিগার্ড। তার ক্লান্তহীন দৌড় এবং বল কেড়ে নেওয়ার ক্ষমতা প্রতিপক্ষের জন্য ত্রাস সৃষ্টি করে। অন্যদিকে এনজো ফার্নান্ডেজ দলের মায়েস্ট্রো হিসাবে কাজ করে। তার নিখুঁত পাসিং এবং দূরপাল্লার শট নেওয়ার ক্ষমতা মাঝমাঠের গভীরতা বাড়িয়ে দেয়। এই ত্রয়ীর শেষ অংশ অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, যিনি তার সৃজনশীল ড্রিবলিং এবং নিখুঁত গেম রিডিং দিয়ে আক্রমণ ভাগকে সচল রাখেন। বিপক্ষ দল যখন প্রেসিং ফুটবল খেলে, তখন এই মাঝমাঠের প্লেয়াররা ছোট ছোট পাসে বল বের করে আনতে সক্ষম। এছাড়াও লিয়ান্দ্রো প্যারাদেস বা জিওভানি লো সেলসোর মতো বিকল্প খেলোয়াড়রা বেঞ্চে থেকেও এসেও সমান প্রভাব বিস্তার করতে পারেন। এই গভীরতার কারণে ব্রাজিল থেকে ফ্রান্স সব দলের বিপক্ষেই আধিপত্য দেখিয়েছে আর্জেন্টিনা।